নমস্কার বন্ধুরা, আশা করছি ভালো আছেন, দারুণ আছেন। যাদের দেখছেন বারবার বাধা আসছে, যে কোনো কর্মের মধ্যেই আপনি খুঁজে পাচ্ছেন না যে আপনি কি এমন দোষ করেছেন যে যে কারণে আপনাকে সমস্যায় বারবার জর্জরিত হতে হচ্ছে। এমন কিছু ঘটনা আপনার সঙ্গে ঘটছে যে ঘটনাগুলো আপনার সঙ্গে ঘটা উচিত নয়, কেননা আপনি কখনো কারোর কোনো ক্ষতি করেননি, আপনি কখনো কোনো কারোর খারাপ চাননি, আপনি কখনো কাউকে সাহায্য করেননি কিছু খারাপ হতে। অর্থাৎ আমি bad karma নিয়ে আলোচনা করছি আজকে। Bad karma, আমাদের যদি পূর্ববর্তী কোনো রকম কাজ, যে কাজ আমাদের দ্বারা খুব খারাপ হয়েছে অন্য কারোর, অর্থাৎ আমি এমন কোনো অন্যায় করেছি কারোর সঙ্গে যে আমার সেই খারাপ কাজের জন্য তার ফল হিসাবে আমি বর্তমান যে সময়টা চলছে তাতে আমার খুব খারাপ অবস্থা তৈরি হচ্ছে। তো এরকম যদি হয় তখন সাধারণত মানুষ বলে থাকে আমার bad karma তৈরি হয়েছে। অনেকের বিশ্বাস যে ইহ জন্মে হোক বা আগের জন্মে হোক, যে কোনো সময় আমরা কোনো রকম কোনো না কোনো bad karma করে এসেছি, খারাপ কাজ করে এসেছি, আর তারই প্রতিফল পেতে হচ্ছে আমাকে এই জীবনে। এটা অনেকেই বিশ্বাস করেন। দেখবেন আমাদের পরিচিত মানুষের মধ্যে আমরা বহুজনকে দেখি এটা নিয়ে কথা বলতে যে আমি তো কখনো কারোর কোনো খারাপ চাইনি, আমি তো কখনো কোনো রকম ক্ষতি করিনি, তারপরেও কেন আমারই কেন জীবনে এগুলো ঘটছে। তো আজকে আমি লর্ড দত্তাত্রেয়া একটি সিক্রেট কোড বলে দেবো, যে কোডটি আপনি যদি যেভাবে ভিডিওতে বলা থাকবে সেইভাবে ব্যবহার করতে পারেন রোজ, দেখবেন যে আপনার এই সমস্যাগুলো কাটতে শুরু করবে। হ্যাঁ, যা বলছিলাম, আমি বারবার বলি যে আমাদের যে কোনো ভালো কর্ম আমাদের কিন্তু মনে এক গভীর প্রশান্তি সৃষ্টি করে, এবং আমরা যখন কোনো ভালো কর্ম করি তখন কিন্তু যাদের সঙ্গে ভালো কর্ম করছি, যাদের মধ্যে থেকে ভালো করছি, তাদের একটা আশীর্বাদ অবশ্যই আমাদের জীবনে প্রভাব বিস্তার করে, প্রভাব ফেলে। আপনি যখনই কোনো ভালো কাজ করছেন আপনি মনে প্রাণে খুব খুশি থাকেন ভালো কাজ করার জন্য। সেটা হতে পারে কোনো দান ধ্যান, হতে পারে কোনো মানুষের পাশে কখনো কোনো আহ সঙ্গে একই সঙ্গে হাত মিলিয়ে কাজ করা, হতে পারে কোনো অন্যায়ের প্রতিবাদ করা, হতে পারে কোনো মানুষের কোনো অসময়ে আপনি তার পাশে দাঁড়িয়ে থেকে তাকে তার মানসিক বলটা অন্তত দিয়েছেন। যে কোনোভাবে, সেটা আমরা বুদ্ধি দিয়ে পারি, অর্থ দিয়ে পারি, খাদ্য দিয়ে পারি, যে কোনোভাবে ভালো কর্মা তৈরি হতে পারে। কিন্তু আমরা দেখি অনেকে এমনও আছে যে দেখা যায় যে খুব খারাপ কাজ করেছে মানুষের সঙ্গে, খারাপ খারাপ কাজ করছে এবং সারা জীবন ভালোই আছে, দিব্যি আছে। তখন অনেকে বলে কই ওই লোকটা তো এত খারাপ, এত খারাপ খারাপ কাজ করেছে, কিন্তু সেই লোকটা তো কিছুই হচ্ছে না। এখন অ্যাকচুয়ালি আমরা বাইরে থেকে দেখি যে একটা মানুষ কতটা ভালো আছে বা খারাপ আছে, কিন্তু সবাই কি আপনার সঙ্গে পুরোপুরিভাবে শেয়ার করে? সে ব্যক্তিগত জীবনে কে আছে? আমরাও কি শেয়ার করি আমরা ব্যক্তিগত জীবনে কে কেমন থাকি বা আছি? সকলেরই কম বেশি কোনো সমস্যা জীবনে আসে, কিন্তু এমন কিছু আমাদের bad karma থাকেই, এমন কিছু খারাপ কাজ আমরা করে থাকি প্রতিনিয়ত, যেগুলো হয়তো আমরা নিজেরাও জানি না, আমাদের অজান্তেও হয়ে যায়। আপনি গায়ে একটা মাছি বসলো বা মশা বসলো, আপনি হুট করে মেরে দিলেন, আপনার মাথাতেই না আপনি একটা প্রাণী হত্যা করলেন। আপনি প্রতিদিন এত মাছ মাংস খাচ্ছেন, ডিম খাচ্ছেন, আমি খাচ্ছি, আপনি খাচ্ছেন, আমরা এই যে শুধু তাই নয়, যে কোনো ফল খান, সবজি খান, সবেতেই তো সেই প্রাণের নাশ হচ্ছে। তো এগুলোও তো bad karma. তো দেখুন কোথা থেকে কোন কর্মা, কোন অভিশাপ আমাদের জীবনে আসছে আমরা কেউ জানি না। একটা কুকুর রাস্তা দিয়ে যাচ্ছে, হঠাৎ করে ইচ্ছে হলো একটা ঢিল নিয়ে, ইট নিয়ে তাকে জোরে ছুঁড়ে মারলেন, তার পায়ে প্রচন্ড লাগলো, সে মুখে কথা বলতে পারে না, তার কষ্ট হলো, তার মধ্যে আপনার প্রতি একটা নেগেটিভ ভাইবস আসলো, সে কিন্তু প্রকৃতিকে জানিয়ে দিল যে আমার কষ্ট হচ্ছে, আমি তো কোনো অপরাধ করিনি। প্রত্যেকেরই যন্ত্রণা, কষ্ট, দুঃখ আছে। এখন সেখানে আমরা যে কোনো কাজ করি না কেন, সেখান থেকে হতে পারে আমাদের অজান্তে আমরা কোনো ভুল বা অন্যায় করে ফেলছি। একটা সাপ দেখলেন ঘরের মধ্যে ঢুকে পড়েছে, স্বাভাবিকভাবেই ক্ষতি করতে পারে, মেরে দিলেন। এরকম কারোর টাকা নিয়ে আর দিলেন না, কাউকে প্রতিশ্রুতি দিলেন যে তোমার থেকে আজকে ধার নিয়েছি, আগামী দিনে তোমাকে ফিরিয়ে দেবো, আর দিলেনই না, সে বারবার চেয়েছে পেল না, হয়তো তার খুব প্রয়োজনের সময় আপনি তাকে টাকাটা দেননি, bad karma. আপনি কাউকে কুকথা বললেন, কারণে অকারণে কুকথা বলছেন। বাড়িতে যে মানুষটা আপনার আছে, স্বামী বা স্ত্রীর মধ্যে হোক, শ্বশুর শাশুড়ি হোক, যে কেউ হোক, অকারণে একজনকে ভীষণভাবে বিরক্ত করছেন, তাকে মিথ্যে অপবাদ দিয়ে বাড়ি থেকে তাড়িয়ে দিলেন, সেক্ষেত্রে কি হলো? bad karma তৈরি হলো। এরকম bad karma নানা ক্ষেত্রে হতে পারে বন্ধু। কাউকে ব্যঙ্গ করছেন অকারণ অকারণে তার শারীরিক কোনো বিকলাঙ্গতার জন্য, এমনও হয়। কাউকে মনে বিনা কারণে কষ্ট দিচ্ছেন অথবা কাউকে প্রতারণা করছেন বা ঠকাচ্ছেন, bad karma সবকিছুতেই হয়। তো সেই ব্যাড কর্মার হাত থেকে আমরা জানি যে bad karma যখন করছেন কোনো না কোনোভাবে তো আমাদের ফল ভুগতে হবে। তারপরেও আমরা কি করি, খুব ময়লা যখন হয়ে যায় শরীর, ঘামে ভিজে যাই আমরা, ধুলোবালি আসে, তখন আমরা কি করি? স্নান করে নিয়ে ভালো করে শরীরটাকে শোধন করার জন্য আমরা সাবান বা আরো কিছু শরীরের জন্য আমরা ব্যবহার করে থাকি বিভিন্ন দ্রব্য। তো সেই একই রকম ভাবে যদি আমরা আজকের এই যে সিক্রেট কোড একটি বলবো, লর্ড দত্তাত্রেয়ার যে সিক্রেট কোড, একটি সংখ্যা, বিশেষ সংখ্যা, সেই সংখ্যাটি যদি আমরা ডেইলি জপ করতে পারি দুবেলা অথবা তিন বেলা, কমপক্ষে পঁয়তাল্লিশ বার করে, বডিতে বাঁ দিকে ডান হাতি যারা তারা লিখে রাখবেন ব্লু কালি দিয়ে, যারা বাঁ হাতি তারা অবশ্যই ডান হাতে বা ডান দিকে শরীরে যে কোনো জায়গায় লিখে রাখতে পারবেন। যদি অ্যাপ্লাই করতে পারেন, দেখবেন এই যে অসময়গুলো আপনাদের জীবনে বারবার আসছে, বাধা আসছে, কারণ হয়তো বিয়ে হচ্ছে না, হওয়ার ছিল কিন্তু বারবার বাধা পাচ্ছে, কারণ হয়তো বাড়িতে একজন বারবার ভুগছে, তাকে ঠিক করতে পারছে না, হয়তো সম্পর্কের মধ্যে কোনো সমস্যা তৈরি হচ্ছে আপনাদের, হয়তো ব্যবসা বাণিজ্যটা ঠিকভাবে চলছে না, বা কেউ টাকা ধার নিয়ে আর দিচ্ছে না, কারোর সঙ্গে রিলেশনশিপ, ভালো রিলেশনশিপ ভেঙে যাচ্ছে, এবং সেটা একদিন দুদিন না পরপর কন্টিনিউ হতেই থাকছে। আপনি ভাবছেন আমি তো কারোর কোনো ক্ষতি করিনি, তারপরেও কেন হচ্ছে? কে জানে কখন আপনার দ্বারা কি ভুল হয়ে গেছে ইহ জন্মে বা আগের জন্মে। আগের জন্ম কেউ বিশ্বাস করেন, কেউ করেন না, পরের জন্মে আমি কি হব আমি তাও জানি না, কিন্তু কোথায় থাকবো মৃত্যুর পর সেটাও কেউ বলতে পারে না। সুতরাং সেই অজানা জগৎ সম্পর্কে যেমন বলবো না, কিন্তু অন্তত আমরা যে বর্তমানে বেঁচে আছি সেই বর্তমানে বেঁচে থাকার জন্য আজকের এই সিক্রেট কোডটি ইউজ করতে পারেন। হ্যাঁ, আমি Ajay Kumar Dutta, I C R T certified and affiliated member U S A. আমি reiki শেখাই। যারা reiki শিখে নিজের শরীরকে হিলিং করতে চান তারা অবশ্যই মনকে, শরীরকে, জীবনকে, সম্পর্ককে, ব্যবসা বাণিজ্যকে, সব কিছুকে ব্যালেন্স করতে পারেন, জীবনে অনেক বেশি সমৃদ্ধি পেতে পারেন নিজের মনকে শান্ত রাখার মাধ্যমে। বিশেষ এই প্রক্রিয়া একটি এনার্জি হিলিং মেথডের সাহায্যে, যেটি হচ্ছে উসুই reiki বা ট্র্যাডিশনাল reiki অথবা হোলিফায়ার থ্রি reiki শিখতে পারেন, শিখতে পারেন লামাফেরা, ক্রিস্টাল হাউজিং কোর্স এটসেট্রা। যেটা খুশি শিখতে চান অনলাইন বা অফলাইন ভিডিও কলিং ক্লাস আমার কাছে এসেও করতে পারেন অথবা অনলাইনে করতে পারছেন। আপনারা আমার নাম্বারে যোগাযোগ করতে পারেন। যাই হোক বন্ধু, এখন বলবো সেই সিক্রেট কোডটি, Lord Dattatreya secret code. Secret কোডটি হলো ফাইভ নাইন ওয়ান। এই ফাইভ নাইন ওয়ান চ্যান্ট করবেন কিভাবে? একটু একটু করে গ্যাপ দিয়ে করতে হয়, একসঙ্গে পরপর বলতে নেই। Five nine one, five nine one, Five nine one five nine one. মুখে মুখে করুন, বিড়বিড় করে করুন, যেভাবে করুন, জোরে জোরে করুন, আপনার ব্যাপার। কন্টিনিউ করুন, দেখবেন যে তিন সপ্তাহ থেকে চার সপ্তাহের মধ্যেই আপনার সমস্যাগুলো থেকে আপনি খুব সহজে বেরিয়ে আসতে পারছেন। আগের থেকে অনেক বেশি বাধা তো কেটে যাচ্ছে এবং আপনি আপনার লাইফে কিছু নতুন নতুন ঘটনা, ভালো ভালো ঘটনা, পজিটিভ ঘটনা করতে দেখবেন, কাজের অনেক সুযোগ দেখবেন বেড়ে যাচ্ছে। করে দেখুন, এর আগেও বহু টিপস আপনাদের জন্য দিয়েছি, সেগুলো অত্যন্ত কার্যকরী, এটাও খুব কার্যকরী একটা সিক্রেট কোড, জাস্ট অ্যাপ্লাই করে দেখুন, নিশ্চয়ই ভালো থাকবেন। যারা একদম নতুন চ্যানেলে, চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, লাইক কমেন্ট শেয়ার করবেন, নিজের ইষ্ট দেবতাকে thanks জানান সবসময়, ইউনিভার্সকে thanks জানান আরও ভালো রাখার জন্য। আপনাকে আপনার দ্বারা যেন কখনো কোনো রকম bad karma তৈরি না হয় এই প্রার্থনা করি। আমার দ্বারা যেন কখনো কোনো রকম bad karma তৈরি না হয় তার জন্য অবশ্যই প্রার্থনা জানাই ইউনিভার্সের কাছে। আমরা কখনো কাউকে কষ্ট দেবো না, জ্ঞানত সেটা চেষ্টা করব। আসুন, এটাই শপথ হোক আমাদের। আর চলিত হয় বন্ধুরা, ধন্যবাদ।